আসসালামু আলাইকুম। যারা সেন্টমার্টিন ভ্রমণে যেতে চান তাদের জন্য দুঃসংবাদ। সেন্টমার্টিন দ্বীপ বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট দ্বীপ, যার আয়তন সতেরো বর্গ কিলোমিটার। এই দ্বীপে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ বসবাস করে। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং এর সৌন্দর্য ও প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে। তবে দ্বীপটির পরিবেশগত সমস্যা, অতিরিক্ত পর্যটন চাপের কারণে বর্তমানে এটি পরিবেশ সুরক্ষার জন্য কিছু বিধি নিষেধের মধ্যে রয়েছে। পরিবেশগতভাবে সংকটাপন্ন সেন্টমার্টিন দ্বীপের সুরক্ষার জন্য বাংলাদেশ সরকার পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছে। একত্রিশে জানুয়ারির পর থেকে এই দ্বীপে পর্যটক প্রবেশ বন্ধ থাকবে এবং পহেলা ফেব্রুয়ারি থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। ফলে ফেব্রুয়ারি থেকে কেউ আর সেন্টমার্টিনে ভ্রমণের সুযোগ পাবেন না। দ্বীপটির পরিবেশগত ভারসাম্য রক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যদিও এতে স্থানীয় বাসিন্দাদের জীবিকা প্রভাবিত হতে পারে, কারণ তাদের বেশিরভাগই পর্যটনের উপর নির্ভরশীল। স্থানীয় প্রশাসন ও পরিবেশ মন্ত্রণালয় পরিস্থিতি বিবেচনা করে এই সিদ্ধান্ত কার্যকর করেছে। সরকার নির্ধারিত শর্ত অনুযায়ী ডিসেম্বর এবং জানুয়ারি মাসে দৈনিক দুই হাজার পর্যটক সেন্টমার্টিনে ভ্রমণ ও সেখানে রাত যাপন করতে পারছেন। তবে ফেব্রুয়ারি মাস থেকে সেন্টমার্টিন দ্বীপে পর্যটক ভ্রমণ নিষিদ্ধ করা হবে এবং জাহাজ চলাচল বন্ধ হয়ে যাবে। সেন্টমার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ দ্বীপটির প্রায় দশ হাজারের বাসিন্দার জীবিকা পর্যটন থেকে আসে। তিনি বলেছেন, যদি জাহাজ চলাচল ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো যেত তবে তা স্থানীয়দের জন্য উপকারী হতো, কারণ তাদের অনেকের জীবিকা পর্যটন খাতের উপর নির্ভরশীল। এটি সত্যি একটি চ্যালেঞ্জ, কারণ পর্যটন বন্ধ হলে স্থানীয় অর্থনীতিতে বেশ বড় প্রভাব পড়বে। সেন্টমার্টিনে পর্যটকদের যাতায়াতের জন্য কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে বর্তমানে জাহাজ চলাচল অব্যাহত রয়েছে। এই ঘাট থেকে ছয় ঘন্টার জাহাজ যাত্রা শেষে পর্যটকরা সেন্টমার্টিন দ্বীপে পৌঁছান। তবে ফেব্রুয়ারি থেকেই জাহাজ চলাচল বন্ধ হয়ে যাবে এবং কোনো পর্যটক আর দ্বীপটিতে যেতে পারবেন না। নুনিয়ারছড়ার ঘাট থেকে সেন্টমার্টিনে যাত্রা করা পর্যটকদের জন্য একটা জনপ্রিয় মাধ্যম ছিল, তবে পরিবেশ সুরক্ষার স্বার্থে এই জাহাজ চলাচলের সময়সীমা সীমিত করা হচ্ছে। বর্তমানে সেন্টমার্টিনে বারোটি জাহাজ পর্যটক নিয়ে যাতায়াত করছে। চারটি প্রধান এই জাহাজ চলাচলের চারটি প্রধান নৌপথ হল টেকনাফ থেকে সেন্টমার্টিন, ইনানি থেকে সেন্টমার্টিন, কক্সবাজার থেকে সেন্টমার্টিন এবং চট্টগ্রাম থেকে সেন্টমার্টিন। তবে বর্তমানে কেবল কক্সবাজার থেকে সেন্টমার্টিনে নৌপথে জাহাজ চলাচলটা জারি আছে। থেকে নাফ নদী হয়ে সেন্টমার্টিনে যাতায়াত করতেন বেশিরভাগ পর্যটক। তবে মিয়ানমারের রাখাইনের সংঘাতময় পরিস্থিতির কারণে ওই নৌপথে জাহাজ চলাচল বন্ধ রাখা হয়েছে। এর ফলে কক্সবাজার থেকে সেন্টমার্টিনে যাতায়াত একমাত্র কার্যকর নৌপথ হিসাবে রয়ে গেছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।